চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এগারোশো বাহান্ন পদে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, যেটা আপনারা সকলে অবগত আছেন যে জেলা জজ এবং আদালত ট্রাইব্যুনালের একটা নিয়োগ ছিল, গতকাল লাস্ট ডেট ছিল, অনেকে আবেদন করতে পারেন নাই, অনেকে আবেদন করতে পারেন নাই, দুই দিন সার্ভার ডাউন ছিল। তাদের জন্য সুসংবাদ, এগারোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা তারা বৃদ্ধি করছে। এগারোই ডিসেম্বর পর্যন্ত, মানে আজকে দশ তারিখ, এগারো তারিখ পর্যন্ত তারা কিন্তু আবেদনের সময়সীমা মানে নির্ধারণ করছে। আপনাদের সুবিধার কারণে দুই দিন বাড়িয়ে দিছে। কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, কালকে যারা আমাকে কাগজপত্র দিছেন আজকে হোয়াটসঅ্যাপে নক দেন। কালকে যারা কাগজপত্র দিছেন আজকে আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক দেন, আমি আপনাদের সুন্দরভাবে আবেদনগুলো করে দেব। যারা কাগজপত্র দিছেন আর যারা করতে চেয়েছিলেন আমাকে নক দেন। কি কি পদ রয়েছে আমি একটু বলে দেই। এখানে অফিস সহায়ক পদ রয়েছে চারশো একজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। জারিকারক পদ রয়েছে একশো সাতান্ন জন, এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক বাইশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক দুইশো তেপ্পান্ন জন, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বেঞ্চ সহকারী পঞ্চান্ন জন, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইশো চুরাশি জন, এটা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেকে আমাকে মেসেজ দিয়েছিলেন গতকাল, আমি বলছিলাম ভাই সার্ভার ডাউন, সার্ভার আজকে থেকেই, আজকে থেকে আগামীকাল, আজকে দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ পর্যন্ত আবেদন চলবে। একটু দেখি তারা কি লিখছে। এখানে বিশাল বড় নিয়োগ, এটা কিন্তু আগেই বলে দেয়, এটা হলো জেলা জজ এবং আদালত এবং ট্রাইব্যুনালের রাজস্ব খাত খাতভুক্ত নিয়োগ, বুঝতেই তো পারছেন, ফাটাকেষ্ট নিয়োগ। যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নাম্বার রয়েছে, তারপর আমার পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। যারা করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, সার্ভার কিন্তু ডাউন হয়ে যাবে। আমরা বলি তারা কি লিখছে, আমরা একটু শুনি, তারপরে আমরা কথা বলি। আর যারা অলরেডি আবেদন করছেন, প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। এখানে কি লেখা আছে, জেলা জজের জেলা জজ ও অধীনস্থ আদালত ট্রাইব্যুনাল সমূহ কর্মচারী ছয়টি শূন্য পদে নিম্ন নিয়োগ যে দিয়েছিল তারা, বিজ্ঞপ্তি আবেদন সর্বশেষ শেষ তারিখ ছিল গতকাল নয় বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। কিন্তু টেলিটকের কারিগরি সমস্যার কারণে আট বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা হইতে নয় তারিখ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যায়নি। এই বিধায় আবেদনের সময়সীমা আগামীকাল দশ তারিখ, মানে আজকে কিন্তু দশ তারিখ, সকলে জানেন, আজকে দশ বারো দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা হইতে, মানে এখন বাজে এগারোটা, দুপুর দুইটা হইতে এগারো বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা অবধি আবেদন সময়সীমা বৃদ্ধি করা হলো। উক্তি সময় সকলে ইউজার আইডি, এখানে বলছে কি ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে সাবমিটের সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনের ফি জমা দিতে হবে। তার মানে আপনারা সময় পাচ্ছেন প্রায় দেড় দিন, দেড় দিন কিন্তু সময় পাচ্ছেন আবেদনের জন্য। তাই যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করেন। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু সুন্দরভাবে আবেদন করে দেওয়া যাবে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন আমার সাথে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আবেদনগুলো কিন্তু করে দেওয়া যাবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যারা অলরেডি আবেদন করে ফেলেছেন তারা কিন্তু আমার ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।